এই জোড়াটা, এই যে এই জোড়াটা কত দিয়ে নিলেন বলেন?
172
172। কি করবেন?
পুষবো।
পোষার জন্য। খুবই ভালো সিদ্ধান্ত এটা, মনে করি যে মহিষ লালন পালনের সিদ্ধান্ত ভালো সিদ্ধান্ত, কারণ
হ্যাঁ, এর আগে লাভ হয়েছে, এর আগে বিক্রি করছি আমরা 140 দিয়ে নিয়ে 236 বিক্রি করছি।
172 দিয়ে নিলেন।
হ্যাঁ, এগুলো 172।
আগে আপনি পুষতেন তো গরুর চাইতে অসুখ বিসুখ কম হয়, লালন পালন সহজ।
অসুখ বিসুখ কম একটু। হ্যাঁ, 3 মাস 20 দিনে আমার লাখ খানিকের মতো লাভ হয়েছে।
এর আগে
হ্যাঁ, এই বেচছি, আজকে বিক্রি করছি।
আজকেই বেচলেন?
হ্যাঁ, বেচে 2,36,000 বিক্রি করছি
আজকে মানে কত দিয়ে বেচে কত দিয়ে নিলেন? 2,36,000 দিয়ে কটা বেচলেন?
দুইটা।
দুইটা। 2,36,000 দিয়ে বেচে কত লাভ হলো আপনার?
এই 96,000 টাকা লাভ হয়েছে আমার।
মানে আপনি খরচ বরচের টাকাটা বাদ দেবেন,
খরচটা আবার ধরেন আপনার 25,000 টাকা বাদ দেন, তাও 70,000 টাকা লাভ হয়েছে 3 মাস 20 দিন।
মাসে কত খরচ হবে এর পিছনে? এই যে এই জোড়া মানে খাওয়া দাওয়ার মাসে 3,000 টাকা খরচ হবে।
এগুলো আপনার 3,000 টাকা করে খরচ হবে।
মানে বাড়িতে আপনার খ্যার আছে?
হ্যাঁ হ্যাঁ,
খ্যার আছে, ঘাস আছে?
ঘাস লাগে না, কিন্তু দানা খাওয়াই।
মানে আপনার খ্যার যদি থাকে, পল আর কি যেটা বলি আমরা, কারি, হ্যাঁ হ্যাঁ, তো তাহলে মহিষ লালন পালন আপনার জন্য একেবারে খুবই ভালো ভালো সিদ্ধান্ত।
হ্যাঁ, গাড়ি এই যে আছে।
এরকম মহিষ যদি আপনি মনে করেন 20টা কেনেন আর 2 বছর পালেন, তো এক একটার দাম হবে মনে করেন 2.5 লাখ।
হ্যাঁ, তাহলে বিদেশ যাওয়ার দরকার নাই। হ্যাঁ, দরকার হবে
তো কোনোই প্রয়োজন নাই বিদেশ যাওয়ার। আপনাকে কি আমি মিথ্যা বললাম না?
না, না না, ঠিক আছে।
আপনি যদি এই বয়সের মহিষ যদি 2 বছর পালেন, তো এই 2 বছর পর তো 2.5 লাখ টাকা দাম হবে।
দেখলেন না যেগুলা বিক্রি করছি ওগুলা আপনার কৃষি খামার মানে ভিডিও করছিল।
আচ্ছা আচ্ছা, তো মহিষ বিক্রি করে আপনি লাভবান হয়েছেন, আপনি তো নিজেই বলছেন, আমি এত বাড়ায় বলার এখানে কিছু নেই।
হ্যাঁ, হয়েছে হয়েছে ইনশাল্লাহ। না না, বাড়ায় বাড়ায় বলার কিছু না।
গড়ে প্রতিদিন ধরেন হাফ কেজি প্রতিটার গড় বৃদ্ধি ওজন, মানে একটা মহিষ যদি সাধারণভাবেও লালন পালন করা হয় হাফ কেজি প্রতিদিন বাড়ানো সম্ভব।
হ্যাঁ,
তাহলে বছরে কয় কেজি বাড়ে, মাসে কয় কেজি বাড়ে, আপনি হিসাব করেন 2 বছরে কত দিন আর কত কেজি বাড়ানো সম্ভব। এরকম ধরেন যদি 20টা মহিষ থাকে তা আপনি 40 লাখ টাকার মালিক, 2 বছর পরে 40 লক্ষ টাকার মালিক।
হ্যাঁ,
তবে এই 2 বছর পালার জন্য যে আপনার খরচটা হবে এটা আপনার থাকতে হবে,
172। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2 বছর লালন পালনের খরচটা থাকতে হবে। এই যে আর এক জোড়া, এটার, হ্যাঁ এটাও নিয়েছেন লালন পালনের জন্য।
এই যে নিচে এগুলো, এগুলো নিচে।
হ্যাঁ, আমি এটার ভিডিও ধারণ করলাম।
কৃষি খামার। ওই যে।